এখন প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি সবার জন্য রোমান্টিক না, গরিবদের জন্য আসলে কষ্টকর। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা ভালো মনে করেন তাই করেন, তার উপরে কোনো কিছুই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তারপর ওই যে বাইরে আমি শাক সবজি মাছ মাংস কেনার জন্য আসছি, যেহেতু খেতে হবে প্রতিদিনের তরকারি। তো মাছের মধ্যে আমি এখানে চিংড়ি মাছ কিনে নিয়েছি আজকের জন্য, আর নিয়েছিলাম শাপলা, জাতীয় ফুল শাপলা, সেটা রান্না করবো আমরা আজকে। আর নিয়েছিলাম পাট শাক। তো চিংড়ি মাছটা এখানে ঢালা হয়েছে, আর আমার ছেলে মনোযোগ সহকারে দেখতেছে, ও যদিও চিংড়ি মাছ একদম পছন্দ করে না। আর এখানে আম্মু শাপলাটাকে একটু গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছেন, তাহলে নাকি কালারটা সুন্দর আসে, রান্না করলে কালার কালো হয় না। আর এখানে কিন্তু গরম পানি দিয়ে আম্মু সব তরকারি রান্না করে, গরম পানি দিয়ে রান্না করলে নাকি মজা হয় অনেক। আর এই যে সেদ্ধ করা শাপলাটা দেখেন কালো হয়নি, এটা যখন আপনি যদি সেদ্ধ ছাড়া রান্না করতেন তখন হয়তো কালো হয়ে যেত আম্মু যেটা বলে। আর এখানে পাট শাক কেটে নিচ্ছে আম্মু সুন্দর করে, পাট শাকগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে বেছে তারপর রান্না করবে। আর এখান থেকে মাদ্রাসা ছুটি হয়ে গেছে, আমার কলেজের টুকরা বাসায় চলে আসছে, সে মজার মজার গল্প করতেছে তার মাদ্রাসায় সব কিছু আমার সাথে। ছোটোবেলায় আমরাও এরকম মায়ের সাথে স্কুলে যাওয়া হতো, এসে সব গল্প করতাম। তো এটা আসলেই ভালো লাগে, মা না থাকলে পৃথিবীতে আসলে কিছুই না, কার সাথে গল্প করা যায় আসলে বলেন এরকম। আসার সময় সে মাদ্রাসা থেকে ফুচকা নিয়ে আসছিল, ফুচকা দেখে আমার ভয় যাওয়ার সময় মুখে পানি চলে আসছে, এত বেশি আমি পছন্দ করি ফুচকা। আর বাসার সামনে এই ফুচকাটা অনেক বেশি মজা হয়, এটা মামা নিজের হাতে বাজে বাসায় বানায়, তৈরি করে তারপর বিক্রি করে, তো ভীষণ ভালো লাগে। আর দুই ভাই মিলে এখানে খাচ্ছিল, আর সব ঝোল ফেলে দিয়েছিল, এখন আমাকে টিস্যু চাইছে, আমি টিস্যু দিয়েছি। টিস্যু দিয়ে কি আর মুছলে কাজ হবে, মানে ফেলে দিয়েছে তো অনেকটাই। আর এখানে মাছ ভাজি করা হয়েছিল, মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। আর এখানে পাট শাক রান্না হয়ে গেছে, পাট শাকটা এতটা ইয়ামি হয়েছে, চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না হয়েছে। সব তরকারিগুলো আজকে মজা হয়েছে বৃষ্টির দিনে, এই যা খেয়েছি শুকুর আলহামদুলিল্লাহ অনেক মজা। তারপরে বিকালবেলা কি খাবে সেটা চিন্তা করতে করতে দুই ভাই বলে ফেললো আম্মু নুডলস রান্না করো। তো আম্মু এখানে কোকোকোলা নিয়ে আসছে, কোকোকোলাটা আমার ছোট ছেলে অনেক বেশি পছন্দ করে, বড় ছেলে একদমই পছন্দ করে না, খায় না। তারপরে আমি ভাবলাম যে দুই প্যাকেট রান্না করি, তাহলে সবার সুন্দরভাবে হবে, না হলে আমাদের কারোই হয় না দুই প্যাকেট ছাড়া। যেহেতু আমরা চারজন মানুষ, দুই প্যাকেট তো অলরেডি লাগবে আমাদের। তো আম্মু দুই প্যাকেট রান্না করলো এখানে, যে দুই প্যাকেট এখন কেটে নেবে।
যদিও খায় না জুনাইদ তেমন একটা, তবে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার ছোটো ছেলেও পছন্দ করে। তেমন একটা কোনো কিছুই আমার ছোটো ছেলে অত বেশি পছন্দ না, অল্প অল্প করে সব কিছু খায়। দেখেন এই যে রান্না শেষে দুই প্যাকেট রান্না করলো, আর এই যে আমাদের প্লেটে প্লেটে করে আম্মু সার্ভ করে দিল। আর এখানে এই যে দেখেন ফল কাটা হচ্ছে, এটা হলো ড্রাগন ফল। মানে আমার ছেলের অনেক পছন্দের একটা ফল, অনেক মজা, যেটা এত বেশি মজা করে খায় ও, ওর মুখের দিক তাকালেই বোঝা যায় ওর সবথেকে প্রিয় ফল ড্রাগন ফল। আর এখানে রাতের জন্য ছোলা ভাজি আর গাটি কচু রান্না করা হয়েছিল। আমরা রাতেও ভাত খাই, আপনারা শুনে হয়তো অনেক অবাক হবেন। আর এখানে বাবুর জন্য তেলাপিয়া মাছ ভাজি করা হয়েছে। বাবু অনেক বেশি তেলাপিয়া মাছ পছন্দ করে, খেতে মজা করে এরকম ভাজি ভাজি মাছ, মানে মাছটাকে একদম ভাজা ভাজা হতে হবে, ঝোল দেওয়া যাবে না, এরকম মাছ দিয়ে সে ভাত খায়। সবাইকে আল্লাহ হাফেজ।